আমার মৃত্যুর আগে আমি জামাতকে দেখতে চাই এটাই আমার মানে শেষ ইচ্ছা ভোট দিবেন না জামাত জামাত দেবো জামাত সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলার মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে জামাত জামাত আমি আওয়ামী লীগও দেখছি আমি বি দেখছি একমাত্র জামাত হোক যে এই যে কী করে এরা রোজা নামাজের কথা কয় হ্যাঁ কুরআন কিতাবের কথা বলে ঠিক আছে যে এই যে হুজুররা দুর্নীতি করলে তো হলে আবার এর আওয়ামী লীগের মতো আবার ভাগ দেইবো হয় না আচ্ছা এটা কি জামাত জামাতরা ভর্তুবুক জামাত শুনেন আমি পাকিস্তান দেখছি আমি বাংলাদেশ দেখছি বঙ্গমন্ত্রীও দেখছি জাতীয় পার্টি দেখছি তারপরে সব আদার্স পার্টি জামাতে ইসলামী দেখছি মানে সব পার্টিকে দেখছি কিন্তু এখন আমার মৃত্যুর আগে আমি জামাতকে দেখতে চাই এটাই আমার মানে মানে শেষ ইচ্ছা সব তো সবাইকে সবাই সবাই স্বার্থ নিয়ে গেছে কেউ বানাচ্ছে কেউ আয়না ভবন বানিয়েছে কিন্তু এখন জামাতকে কি বানায় এটা দেখার জন্য অপেক্ষা ইসলামী সরকার ইসলাম বিশেষ করে ইসলামী সমস্ত দলগুলা এক হইয়া দেশের একটা সুন্দর একটা সরকার আমরা চাই এরা কি চাঁদাবাজি বা দুর্নীতির সাথে যুক্ত না না এরা চাঁদাবাজি দুর্নীতিতে যুক্ত না এরা গত তত্ত্বাবধায়ক সরকারের সময় দুজন মন্ত্রী আছিল জমাতে ইসলামের দুইজনের কোনো দোস্তর উঠতে পারে না ওদের মন্ত্রাগুলা স্বচ্ছ ছিল তাদের কোনো ইয়ে ছিল হ্যাঁ তত্ত্বাবধায়ক সরকার দৌড়ছে গত তত্ত্বাবধায়ক সরকার না না ধরতে পারে না আর আমি লিগে সব পালাইছি এই জন্য এই জমাতে ইসলামের দরকার জামাত ইসলাম রে একবার আনা উচিত উচিত না আপনি ভোট দিবেন না এমনি চিন্তা করেন ভোট দেবো এরা কি দুর্নীতি করবে না এরা কি সাদাবাজি করবে না এরা দেখতে হবে দশ বছর তারা ক্ষমতায় থাউ তারপর বোঝা যাবে আসসালাম আলাইকুম আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আপনার মনে হয় একটু আমার সাথে সত্য কথা বলবেন এইখানে কেউ বলে যে চাঁদা দেয়া লাগে কেউ বলে যে দেয়া লাগে না এখন আসলে কথা চাঁদা মুক্ত ফুল সাদা মুক্ত আর ফুল সাদা মুক্ত হয়ে যাক সারা জীবনের জন্য এটা কি চান 100% এটা সামনে কোন দল আসলে এই সাদা এবং দুর্নীতি দূর করতে পারবে বলে আপনি বিশ্বাস করেন আমাদের হলো জামাত ইসলামইলে সাদা মুক্ত থাকবে না জামাতের সেলেবেলে যারা আছে ওরা আরছে এবং বলছে যে যে কেউ সাদা নিতে আসে তাইলে আমাদেরকে ফোন দিবেন জামাত ইসলাম ক্ষমতা আসলে দুর্নীতি বন্ধ হবে চাঁদাবাজি বন্ধ হবে এই পর্যন্ত আমরা কোনো দুর্নীতি চাঁদাবাজি তাদের পাই নাই তারা যে কয়েকজন এমপি মন্ত্রী ছিল তাদের ওইভাবে দুদুকে বা কেউ তলব করে নাই তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় নাই এই জিনিসগুলো আমরা দেখছি তারা দেশ থেকে হলাই হবে না সেক্ষেত্রে জামাত ইসলাম ক্ষমতা আসে এর সাথে আপনাকে আর একটু অ্যাড করি সেটা হচ্ছে কি বাংলাদেশ থেকে যত বড় বড় তো দুর্নীতিগুলো হচ্ছে এগুলো কিন্তু রিক্সাওয়ালাই সে করে না বা কৃষকরা করে না শিক্ষিত মানুষের কলমের দ্বারাই হচ্ছে এই শিক্ষিত মানুষগুলো কবে শিক্ষিত হবে আমি এই নৈতিকতা চেঞ্জ না হলে এগুলা পরিবর্তন হওয়ার সুযোগ নাই এদের আগে নৈতিকতার পরিবর্তন হতে হবে আশা করি একবার জামাত আসলে মনে হয় দুর্নীতি চাদাবাজি দেখলে মনে হয় দূর হইতো কারণ যা আওয়ামী লীগ বিএমপি সবগুলাই তো দেখলাম এই বয়সে এসে একবার জামাতকে দেখিনি জামাতকে একবার দেখতে খুব ইচ্ছা হচ্ছে আল্লাহ তালা যেন জামাতকে একবার কবুল করে দুর্নীতিমুক্তর জন্য এক নম্বরে আমরা জামাত ইসলামকে চাই আজ পন্ডিত থেকে সাদানের নাই নাই পন্ডিত তার কোনো জাদা নাই নাই আশা করি আল্লাহরমতে নিব না তার কুরআন দিয়ে দেশ শাসন করবে এতে আমরা খুব খুশি যদি আল্লাহ তাকে ক্ষমতা নেয় আমরা দিব আমাদের ভাই বেরাদার ফ্যামিলি আমার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমরা জামাতকে ভোট দিতে চাই এই রাস্তা দিয়ে আসলাম কেউ বললো চাঁদা দেওয়া লাগে কেউ বল দেওয়া লাগে না কোনটা সত্য এটা স্যার সব কিছু এটা বলা যাবে না স্যার এটা সমস্যা এটা আমরা চাই এই যে চাঁদাটা যারা চাঁদা নিচ্ছে